ইদানিং কিন্তু বইগুলো অন্যান্য বছর এক তারিখের ভিতরে কিন্তু সব বইগুলো আইও। আমরা প্রধান
সবাই খুশি নি? করে আমি অভিভাবক যারা আছেন আপনারা একটু দৃষ্টি রাখুন। এই বছর দেখা গেছে আপনারা বাচ্চারা অনেকে উত্থান পতন। এখন আমি কিন্তু আরো অনেকবার আপনারা কইছি কিন্তু যে আপনারা বাচ্চা নিয়ে এই যে প্রতিযোগিতা এখন করবা না। চাচা একটু আগে কইছো এক দুই ব্যবধান এরকম থাকে, কেউ এক হইব, কেউ দুই হইব, কেউ তিন হইতে পারে। এটা নিয়ে আপনারা মন খারাপের কিছু নাই, কারণ উত্থান পতন থাকবই। সবাই তো আপনিও যেমন চাইন আপনার বাচ্চা, এখন আর একজনে চাইবা আমার জানোই গভর্নমেন্টে দুই তিনবার সিলেবাস পরিবর্তন করছে, এটা আপনারা অবশ্যই জানোই। এর কারণে কিন্তু বাচ্চাদের পড়ালেখা পড়ালেখাটা কিন্তু মান অনেক পিছিয়ে গেছে। তা আমি আশা করি যেহেতু গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে পঁচিশ সাল থাকি আমরা সুন্দর একটা মানসম্পন্ন একটা পড়ালেখার সুযোগ পাইমু। সবাই আমরা সঙ্গে থাকবা আর আমরা সহযোগিতা করবা। বিশ জনের মধ্যে নয়টা প্লাস। আপনারা জানেন আমরা প্রাথমিক লেভেলটা কিন্তু আমরা জিপিএর মাধ্যমে আমরা গণনা করি। প্রথম স্থান ফাইজা বিনতে জসিম, আইসো নি আসো। দ্বিতীয় স্থান আমির হামজা। এরপরে যারা আমি আমি নাম ডাকবো পরে ক্লাসও নিবাই। এরা পঞ্চম নাফিজা খানম, ষষ্ঠ জুহা আক্তার, সপ্তম ফাহিম আহমদ, অষ্টম তহুরা জান্নাত, নবম তহুরা আক্তার সামিয়া, দশম আহনাফ রহমান, এগারো আইয়ান হাসান তাহিন, বারো শাহ আরমান, তেরো সামিয়া তাসনিম, চোদ্দ তাসনিম আক্তার, পনেরো মাহিদা আক্তার, ষোলো রাহমা আফরুজা, সতেরো সিয়াম ইসলাম, আঠারো আল হাসান, উনিশ রিয়া চন্দ্র, বিশ ঋত্বিক বিশ্বাস, একুশ প্রলয় নাথ।